Hello everyone, I welcome you all in another new lesson. তোমরা যারা স্পোকেন ইংলিশে কথা বলতে চাইছো বা যারা বিগিনার্সরা রয়েছো তাদের প্রত্যেকের জন্য আজকের ক্লাসের প্রতিটা সেন্টেন্স ভীষণ ইম্পর্টেন্ট। তো ক্লাসটা তোমরা এন্ড পর্যন্ত দেখো এবং তোমরা বুঝতে পারবে ক্লাসটা ঠিক কতটা হেল্পফুল ছিল তোমাদের জন্য। তো চলো let's get started the class. First one, চলো কি আছে দেখি। একদিন সব ঠিক হয়ে যাবে। একদিন সব ঠিক হয়ে যাবে। কেউ একজন ভীষণ হতাশায় আছে, ভীষণ কষ্টে বা দুঃখে আছে, তুমি তাকে সান্ত্বনা দিলে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, একদিন সবটা ঠিক হয়ে যাবে। তো এখানে আমরা সেন্টেন্সটাকে ইংলিশে কিভাবে বলতে পারবো, তাই তো? তো চলো দেখে নাও এখানে আমরা কিভাবে বলবো। ওয়ান ডে, ওয়ান ডে এর অর্থ কি? একদিন। ওয়ান ডে, একদিন কি হয়ে যাবে? সব ঠিক হয়ে যাবে। So everything will be fine, কি হয়ে যাবে? সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, তাই তো? তাহলে one day everything will be, so one day everything will be fine, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। ওকে, নেক্সট ওয়ান, তুমি কিছু বলছো না কেন? তুমি কাউকে জিজ্ঞাসা করছো যে তুমি কিছু বলছো না কেন? তো এখানে এই যে প্রশ্নের মধ্যে দেখছো কেন বলেছি, তারপর একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়েছি, তো এর জন্য কিন্তু এখানে কি হচ্ছে, এটা একটা প্রশ্ন করা হচ্ছে। তো সেই কারণে আমরা প্রথমে নিয়ে আসবো ওয়াই। কেন আনছি? কারণ দেখো প্রশ্ন করার জন্য আমাদের কিন্তু ডাব্লিউ এইচ ওয়ার্ডের প্রয়োজন লাগে। Don't you say something? Why don't you say something? অর্থাৎ তুমি কেন কিছু বলছো না বা তুমি কিছু বলছো না কেন? ওকে, তো পরেরটা চলে যাই। দেখো আমাকে কেমন দেখাচ্ছে, এখানে কি প্রশ্ন করা হচ্ছে? আমাকে নিজেকে নিয়ে একটা প্রশ্ন করছি যে আমাকে কেমন দেখাচ্ছে। এখানে আমরা প্রশ্নটা করব how do I look, and লাস্টে আমরা কি লিখবো? একটা question mark. Okay, so how do I look অর্থাৎ আমাকে কেমন দেখাচ্ছে, how do I look. সে সবসময় ইংরেজি বলে, অর্থাৎ সে সবসময় ইংরেজিতে কথা বলে। তো এখানে আমরা সেন্টেন্সটা কি লিখবো? তো এখানে আমরা ইংলিশে কি বলবো? He always speaks. He always speaks English, অর্থাৎ সে সর্বদা ইংরেজি বলে বা সে সব সময় ইংরেজি বলে। অলওয়েজ এটার মানে হলো সর্বদা বা সব সময়। আচ্ছা, পরেরটা দেখো, এটা বারবার চেষ্টা করো। তুমি কাউকে বলছো যে এটা বারবার চেষ্টা করো, কেউ তোমাকে বলছে যে এটা হচ্ছে না, তখন তুমি তাকে বলো যে না, এটা বারবার তুমি চেষ্টা করো। তো এই কথাটাকে ইংলিশে আমরা কি করে বলবো? Try it again and again. Again অর্থাৎ বারবার, একবার না হলে কি করব আমরা? আবার চেষ্টা করব। So try it again and again, again and again. তো দেখে নাও এই যে সেন্টেন্সগুলো তোমাদের নিশ্চয়ই তোমাদের কাজে আসবে। প্রতিদিন আমরা যে কোনো কনভারসেশনে কিন্তু এই ধরনের সেন্টেন্সগুলো বলতে পারি। তো চলো নেক্সট বোর্ডটা দেখা যাক। তুমি আমার কাছ থেকে কি চাও? তুমি আমার কাছ থেকে কি চাও? এই কথাটাকে আমরা ইংলিশে কিভাবে জিজ্ঞাসা করব? তো দেখে নাও তাহলে কিভাবে জিজ্ঞাসা করব। তো প্রশ্নটা আমরা কি দিয়ে শুরু করছি? হোয়াট দিয়ে। কেন শুরু করছি হোয়াট দিয়ে? দেখো আমি জিজ্ঞাসা করেছি তুমি আমার কাছ থেকে কি চাও। তো এখানে তো কি, এটাই তো আমাদের প্রশ্ন, তাই না? যে কি চাই সে আমার কাছ থেকে, তাই জন্য আমরা এখানে নিয়ে চলে এসেছি হোয়াট। তো কি চাই? What do you want. Want মানে তো চাওয়া, আমরা সবাই জানি সেটা। তো what do you want, এবারে কি লিখবো? কার কাছ থেকে চাই? আমার কাছ থেকে। তাহলে কি লিখবো? ওয়ান্ট ফ্রম মি, মানে আমার কাছ থেকে তুমি কি চাও। What do you want from me, তুমি আমার কাছ থেকে কি চাও। আচ্ছা নেক্সট দেখো কি আছে। এটা কখনো কখনো ঘটে, এটা কখনো কখনো ঘটে থাকে। এই কথাটাকে ইংলিশে কি বলবে? এখানে আমরা বলবো it happens sometime. It happens sometimes, এটা কখনো কখনো ঘটে। সে মাঝে মাঝে রেগে যায়। কেউ কেউ আছে না যে মাঝে মাঝে রেগে যায়, সব সময় না, মাঝে মাঝে রেগে যায়। এটাকে বলো he sometimes angry. Angry মানে রেগে যাওয়া। So he sometimes get angry, অর্থাৎ সে মাঝে মাঝে রেগে যায়। আমি স্নান করতে যাচ্ছি, এই কথাটাকে আমরা ইংলিশে কিভাবে বলতে পারি? তো দেখে নাও, I am going to take bath. I am going to take a bath, অর্থাৎ আমি স্নানে যাচ্ছি বা আমি স্নান করতে যাচ্ছি। অ্যান্ড লাস্ট ওয়ান is গোলাপের গন্ধ মিষ্টি। এই সেন্টেন্সটাকে আমরা ট্রান্সলেশন কিভাবে করব চলো দেখে নাও। The rose sweet. The rose smells sweet. এই ক্লাসের এই সেন্টেন্সগুলো তোমাদের কাছে কেমন লাগলো? তোমরা যদি এই ক্লাস থেকে উপকৃত হয়ে থাকো তাহলে কিন্তু একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো আমার এরকম ক্লাস আরও পেতে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে খুব ভালো থাকো আর সুস্থ থাকো।